গোপালগঞ্জে ঘুমন্ত স্ত্রী ও ১২ বছরের ছেলেকে প্রথমে এসিড দিয়ে ঝলসে পরে ঘরে আগুন দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। গুরুতর দগ্ধ মা ছেলেকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। ঘটনার পর থেকেই পলাতক স্বামী ওসমান। এই ঘটনায় চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে।
গোপালগঞ্জের মুকসুদপুরে ঘুমন্ত স্ত্রী ও সন্তানকে প্রথমে এসিডে ঝলসে দিয়ে পরে পেট্রোল ঢেলে গায়ে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে মাদকাসক্ত স্বামী ওসমান খানের বিরুদ্ধে। গেল মঙ্গলবার মধ্যরাতে মোচনা ইউনিয়নের ডুমুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে রাজৈর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে পাঠানো হয় ফরিদপুর মেডিকেলে। এরপর বুধবার তাদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, বিয়ের পর থেকেই নানা কারণে স্ত্রী ও ছেলেকে মারধর করত ওসমান।
মানে খালি টাহা চায়, খালি টাহা চায়। মাই কয় কি যে আমি টাহা দেবো কোন, আমার কাছে কি টাহা আছে নি? টাহা 1.5 লাখ দিলে তো তুই বাঁচবি, আর তুই না দেস তাহলে কোন সময় আইসো তোরে কি হরবো, হ্যাঁ তুই ঠিকই পাবি না।
আমার এই ভাগ্নেটা তিনবার মারার ই করছে, তিনবার, একবার পুষ্কুনি তো সুবাই ধরছে।
নৃশংস এই ঘটনায় এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। দোষীদের শাস্তির দাবি এলাকাবাসীর।
ছেলেটা নিয়ে শুয়ে রয়েছে, এই অবস্থায় এফ প্যাটেল মারছে।
আমার একই দাবি স্যার, তার ফাঁসি চাই, ফাঁসি দিক।
এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীর বাবা। আসামি করা হয়েছে স্বামীসহ চারজনকে। তাদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
অ্যাসিড নিক্ষেপের অভিযোগ দিচ্ছে আর কি। আগুনে পোড়ার লগে ওই যে ঘরে আগুন লাগাইছে আর কি, কিছু আংশিক আসবাবপত্র পুড়েছে বারান্দার।
দুজনেই মারাত্মকভাবে দগ্ধ হয়েছেন, কেউই শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক। DBC news desk.